আমি অফিসার ইনচার্জ বলছি আমি ওসি বলছি আপনার মঞ্চে যারা আছে আমি ভেবেছিলাম যে আপনারা যারা এটা যেহেতু আপনার এই নেতাকর্মী যারা আছেন ওরা শান্তিপ্রিয়ভাবে অনুষ্ঠানটা করবেন কিন্তু দেখা যাচ্ছে আইনশৃঙ্খলা বিশৃঙ্খলা ঘটাবেন এই এস আই সাতদার এসআই মিল্টন আপনাদের সাথে যে ফোর্স আছে ফোর্স এবং অফিসার আছে মঞ্চে আসেন মঞ্চের উপরে উঠবেন এসআই মিল্টন এবং এসআই সাত আপনাদের সাথে যে এস আই সুশান্ত যে ফোর্স আছে আমরা আমরা চাচ্ছিলাম একটা সুন্দর আমাদের মাননীয় স্যার উপস্থিত আছেন আমি অফিসার ইনচার্জ বলছি আমি ওসি বলছি আপনার মঞ্চে যারা আছে আমি ভেবেছিলাম যে আপনারা যারা এটা যেহেতু আপনার এই নেতাকর্মী যারা আছেন ওরা শান্তিপ্রিয়ভাবে অনুষ্ঠানটা করবেন কিন্তু দেখা যাচ্ছে আইনশৃঙ্খলা বিশৃঙ্খলা ঘটাবেন আমি এখন আর মঞ্চে কাউকে রাখবো না আমি মঞ্চে কাউকে রাখবো না মঞ্চের আশেপাশে যারা আছে সব পরিষ্কার করব আমি দুই মিনিট টাইম নিব পরিষ্কার করে তারপরে আবার শুরু করব আমি বাধ্য হয়েছি আমার পুলিশ এখানে ব্যবহার করতে আমি চেয়েছিলাম যে আপনারা সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে অনুষ্ঠানটা করবেন আমি এমপি স্যারের অনুমতি ক্রমেই আমার ফোর্স স্যার আছেন আপনার

প্লিজ প্লিজ আপনাদেরকে হাত জোর করে বলছি আমাদেরকে একটু মঞ্চটা খালি করে দিন প্লিজ আমরা অনেক অনেক ক্যানসন হবে মেরি অনেক শিল্পীবৃদ্ধ রয়েছেন আমি বিনয়ের সাথে অনুরোধ করে বলবো মঞ্চটা একটু খালি করে দিন প্লিজ আমরা যে সবাই নেমে যাই এবং সম্মানিত নেতৃবৃন্দ যারা আপনাদেরকে বিনয়ের সাথে নেতৃবৃন্দ সহ আমরা নেমে যাই মঞ্চটা টোটালি খালি করে দিই তাহলে আমাদের একটু সহজ হবে প্লিজ সবাই আমি বলবো সকল শ্রেণী নেতৃবৃন্দ একটু নিচে নেমে আমাদেরকে একটু সহযোগিতা করুন প্লিজ আপনার নিচে নেওয়া মানে কি আমাদেরকে একটু সহযোগিতা করো এটা প্লিজ আমাদের অনুষ্ঠানটি একটু চালাতে সহযোগিতা করুন চলে গেলে ভাই দাঁড়ান ভাই খালি হয় নাই